নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে, উচ্চ মাধ্যমিক শিক্ষার উন্নয়নে কোঠারি কমিশনের সুপারিশগুলো কী ছিল সেগুলো আলোচনা করুন। কোঠারি কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, আমরা যে নামেই ডাকি না কেন, বা Indian education commission কবে গঠিত হয়েছিল? 1964 খ্রিস্টাব্দে, এবং তার রিপোর্টটি কবে পেশ করেছিল? 1966 খ্রিস্টাব্দে। এই কোঠারি কমিশন বা Indian education commission বা ভারতীয় শিক্ষা কমিশনে প্রত্যেকটি স্তর, শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটি স্তরে সম্পর্কে বিভিন্নভাবে সুপারিশ করেছিল। সেই সুপারিশগুলো আমরা পার্ট বাই পার্ট আলোচনা করছি। এই ভিডিওতে আমরা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক শিক্ষার উন্নয়নে কোঠারি কমিশনের যে যে সুপারিশগুলো ছিল ওগুলো জানবো, বাদবাকিগুলো আমাদের প্লেলিস্টে পেয়ে যাবেন, তৈরি করা আছে অলরেডি। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। কোঠারি কমিশন একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষাকে উচ্চ মাধ্যমিক স্তরের অন্তর্ভুক্ত করেছেন। মুদালিয়া কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট স্তরকে বা প্রি ইউনিভার্সিটি স্তরকে পরিবর্তন করে 10 বা 10 বছরের মাধ্যমিক শিক্ষা এবং 2 বছরের উচ্চ মাধ্যমিক শিক্ষা 10+2 শিক্ষার কথা কোঠারি কমিশন বলে। আপনারা হয়তো জানেন, পূর্বে আমরা যে দ্বাদশ শ্রেণীটি এখন আমরা স্কুলে পড়ি, এই দ্বাদশ শ্রেণীটি কিন্তু আগে কলেজে পড়ানো হতো। তার মানে স্নাতক স্তরে দ্বাদশ শ্রেণী পড়ানো হতো, তারপর কলেজীয় শিক্ষা শুরু হতো। স্কুলে 11 ক্লাস বা একাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হতো। এই কাঠামোটি পরিবর্তন করার কথা বলেছিল কে? কোঠারি কমিশন। তার মানে বর্তমানে যে 10+2 শিক্ষার মাধ্যমে আমরা পড়াশোনা করেছি বা করছি, সেটি কিন্তু কোঠারি কমিশনে সুপারিশে কিন্তু আমরা পাই। এছাড়াও কোঠারি কমিশন উচ্চ মাধ্যমিক শিক্ষার উন্নয়নে আর যে যে সুপারিশগুলো করেছিল সেগুলো আমরা জেনে নিই। 1 নম্বর, পূর্বের সাধারণধর্মী শিক্ষাকে দৃঢ়তর ও প্রসারিত করা এবং ঐচ্ছিক পাঠের মাধ্যমে বিশেষীকরণের সূচনা করাই হবে উচ্চ মাধ্যমিক স্তরের 2 বছরের শিক্ষার উদ্দেশ্য। 2 নম্বর, এই স্তরের পাঠ্যক্রমে থাকবে 2টি ভাষা ও 3টি ঐচ্ছিক বিষয়। আমরা যেমন ইংরেজি, বাংলা পড়ি, এছাড়াও আমি যেমন এডুকেশন, জিওগ্রাফি এবং পলিটিক্যাল সায়েন্স এগুলো ছিল আমাদের সময়। আমরা 4 সাবজেক্টও পড়েছি, আমরা 6টা সাবজেক্ট পড়েছি, 4 সাবজেক্টও ছিল আমার। আপনাদেরও হয়তো যারা কমপ্লিট করে এসেছেন, যারা কলেজে পড়ছেন, তাদেরও হয় কারো 5টা সাবজেক্ট বা কারো 4 সাবজেক্ট হিসেবে 6টা সাবজেক্ট ছিল। সেখানে কিন্তু আমরা বাংলা, ইংরেজি কিন্তু কম্পালসারি হিসেবে পড়েছি, সঙ্গে কিন্তু 3টা সাবজেক্ট কিন্তু আমাদের নিজের ইচ্ছা মতো চয়েস করে কিন্তু আমরা পড়েছি। 3 নাম্বার, ঐচ্ছিক বিষয় নির্বাচনের ক্ষেত্রে নমনীয়তা থাকবে, মিশ্র বিষয় নেওয়া যাবে, কিন্তু স্কুলের কাঠামোর উপরে নির্ভর করে, মানে স্কুলের ক্যাপাসিটির উপরে নির্ভর করে স্কুল অনেক সময় এই বিষয়ের সঙ্গে এই বিষয় নেওয়া যাবে না বা এই বিষয়ের সঙ্গে এই বিষয় নিতেই হবে, এইভাবে একটি কাঠামো তৈরি করে দেয়। কিন্তু তবুও আমরা কিন্তু নিজের ইচ্ছা মতো কিন্তু বিষয় কিন্তু চয়ন করতে পারতাম। হ্যাঁ, সায়েন্সদের জন্য আলাদা, আর্টসদের জন্য আলাদা ছিল, কমার্সদের জন্য আলাদা ছিল, সেগুলো আলাদা থাকতে পারে। কিন্তু যারা আমরা আর্টস নিয়ে পড়াশোনা করেছি, কেউ জিওগ্রাফি, এডুকেশন, সংস্কৃত নিয়েছি, কেউ আরও কী কী সাবজেক্ট, ইতিহাস, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স, এখন তো সোশ্যোলজিও সাবজেক্ট ঢুকে গেছে, এই বিষয়গুলো কিন্তু আমরা পড়েছি। নিজের ইচ্ছা মতো যে কোনো 3টি বিষয় চয়েস করে আমরা সেগুলো নিয়ে এইচএস পাশ করেছি বা উচ্চ মাধ্যমিক পাশ করেছি, তার মতো করে পরে কিন্তু আমরা কলেজে পড়েছি। 4 নাম্বার, কৃষি বিজ্ঞানকে বিজ্ঞান বিষয়ের সঙ্গে স্থান দিতে হবে। 5 নাম্বার, মেয়েদের জন্য বিশেষ পাঠ্যক্রম থাকবে না, তার মানে ছেলে এবং মেয়েদের একই ধরনের পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষা দিতে হবে, কিন্তু গার্হস্থ্য বিজ্ঞান, সঙ্গীত, কলা ইত্যাদি ঐচ্ছিক বিষয়ে পাঠের কিন্তু সুযোগ দিতে হবে তাদের। 6 নাম্বার, সমাজসেবার জন্য থাকবে শ্রম ও সমাজসেবা শিবির। 7 নাম্বার, উচ্চ মাধ্যমিক স্তরে 2 বছরের শিক্ষার শেষে বহিঃপরীক্ষা হবে, শংসাপত্র দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বহিঃপরীক্ষা বলতে আমরা যেমন উচ্চ মাধ্যমিকে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিই, বাইরে গিয়ে পরীক্ষা দিই, সেই কথাটাই বলা হয়েছে এখানে। তারপর আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা থেকে আমরা কি পাই, একটি সার্টিফিকেট পাই, মার্কশিট পাই। 8 নাম্বার, নিম্ন মাধ্যমিক উন্নত সব শিক্ষার্থী সাধারণ শিক্ষা পাবে না, আশা করা যায় 50% শিক্ষার্থী বৃত্তি শিক্ষা গ্রহণ করবে, মানে পলিটেকনিক, আইটিআই এইসব ক্ষেত্রে তারা যাবে। নিম্ন মাধ্যমিক বলতে ক্লাস 10-এর পরে, সেজন্য আইটিআই, পলিটেকনিক কলেজগুলোর বা পলিটেকনিকগুলোকে উন্নত করার কথা বলা হয়েছে বা ব্যবস্থা করার কথা বলা হয়েছে, যাতে তারা শিক্ষা গ্রহণ করতে পারে মাধ্যমিক পরীক্ষার শেষে।
বা ভোকেশনাল যে বিষয়গুলো আছে সেই ভোকেশনাল ট্রেনিংও যাতে তারা নিতে পারে সেই দিকেও দেখতে হবে। 9 নম্বর, বৃত্তি শিক্ষার ব্যবস্থা হবে কলকারখানায় আংশিক সময়ে, পলিটেকনিকে পূর্ণ সময়, যেটা বলছিলাম। 10 নম্বর, এই স্তরের প্রতি শ্রেণীতে 40 জনের বেশি শিক্ষার্থী থাকবে না, তার মানে 1:40, মানে একজন শিক্ষক 40 জন শিক্ষার্থীকে দেখবে। বর্তমানে কিন্তু এটি আরও কমিয়ে নিয়ে আসা হচ্ছে 1:30। প্রাইমারি স্কুলে তো আরও কমানোর ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু আমাদের শিক্ষক রিক্রুটমেন্ট বন্ধ থাকার কারণে কিন্তু শিক্ষকদের উপর বা শিক্ষিকাদের উপরে কিন্তু স্টুডেন্টদের বোঝা অনেক অংশে কিন্তু বেড়ে গেছে। 11 নম্বর, কৃষি পলিটেকনিক স্থাপন করতে হবে। 12 নম্বর, জনস্বাস্থ্য, বাণিজ্য, কুটির শিল্প, প্রশাসন প্রভৃতির জন্য 3 বছরের সার্টিফিকেট কিংবা ডিপ্লোমা কোর্স চালু করার সুপারিশ করেছিল কোঠারি কমিশন। এছাড়াও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমে কি কি থাকবে সেই নিয়েও কিছু সুপারিশ করেছিল। যে কোনো দুটো ভাষা, আধুনিক ভারতীয় ভাষাসমূহের মধ্যে, বিদেশি ভাষাসমূহের মধ্যে এবং প্রাচীন ভাষাসমূহের মধ্যে যে কোনো দুটি ভাষা নিয়ে শিক্ষার্থীরা পড়বে, পড়াশোনা করবে, জানবে। 2 নাম্বার, নিম্নবর্ণিত বিষয়গুলোর থেকে ঐচ্ছিক বিষয় হিসেবে যে কোনো 3টি বিষয়, একটি অতিরিক্ত ভাষা, ইতিহাস, ভূগোল, অর্থশাস্ত্র, মনোবিদ্যা, সমাজবিদ্যা, চারুশিল্প, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীববিদ্যা, ভূবিদ্যা, গার্হস্থ্যবিদ্যা, এগুলো নিয়ে তারা পড়াশোনা করবে যে কোনো 3টি বিষয় নিয়ে। 3 নাম্বার, কর্ম অভিজ্ঞতা ও সমাজসেবা থাকবে পাঠ্যক্রমের মধ্যে। এছাড়া শারীর শিক্ষা, চারুশিল্প বা হস্তশিল্পমূলক কারিকুলাম বা পাঠ্যক্রম থাকবে। নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা যাতে তারা পায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর মেয়েদের জন্য বিশেষ পাঠ্যক্রম থাকবে না, মেয়ে এবং ছেলেকে একই ধরনের পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষা দিতে হবে। কিন্তু গৃহবিজ্ঞান, সঙ্গীত, কলা প্রভৃতি হবে ঐচ্ছিক বিষয়। মেয়েরা যদি চায় এই সব বিষয়গুলো নিয়ে কিন্তু তারা শিক্ষা গ্রহণ করতে পারবে। এই সব বিষয়ে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বা Indian education commission সুপারিশগুলো করেছিল। এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি।